আমার যে খাটটা ওটার দিকে লুক দিচ্ছি আমি, লাশ নাই, লাশটা মানে আমাদের পিছনের সিটে চলে এসেছে। এত টাইট করে বানলাম কিভাবে ছুটলো। আমার পেশা হলো অ্যাম্বুলেন্স সার্ভিস ব্যবসা, গাড়ির ব্যবসা। আমি নিজেও গাড়ি চালাই এবং পরিচালনা করি। তো আমার জীবনের ঘটনা, একদিন একটা হঠাৎ করে ত্রিপল নাইনে ফোন আসে রাত্র দশটার দিকে। ফোন দিল যে ভাই গাড়ি নিয়ে আসেন। তো আমি নিজেই গেছি ড্রাইভ করে, সাথে আমার একটা হেল্পার ছিল। তো ওই জায়গায় যাওয়ার পরে, ওই জায়গায় যাওয়ার শেষে বাসায় যেয়ে দেখলাম যে উনি স্ট্রোক করে মারা গেছে। বাড়িওয়ালারা ওনারা বললো যে ভাই ওনার তো কেউই নাই, আমরা টাকা পয়সা ফেক না, আপনারা নিয়ে যান, ওনার সাথে কোনো লোক নাই। আমি বলছিলাম যে ভাই আপনারা যদি সবাই মিলে গোসল করিয়ে দিত। তো দেশ থেকে ওনার ছেলেরা ফোন দিছে যে বাবার গোসল আমরা দেশে নিয়ে করাবো। গোসলের বলা দেখা গেছে যেমন আমরা গোসল ছাড়া রাস্তা নিলে গাড়ি বার হয়ে যায়, বা যে নিয়ে যায় তার মাথা ব্যথা করে, গাড়ি বন্ধ হয়ে যায়, রাস্তায় আরো সমস্যা দিতে পারে। এটা গোসল ছাড়া মানে পবিত্র, আমরা ধর্মীয় লাশগুলা পবিত্রভাবে নিলে কোনো সমস্যা নেই। এই যে আমরা সবসময় আগে বলি যে ভাই গোসল করাবেন কি না। তো যাই হোক ওনারা কোনো লোক নাই, তো আমরা সাহস করে লাশ দুইজনে উঠাইছি, নিয়ে রাত্র বারোটার দিকে আল্লাহর নাম নিয়ে রওনা দিছি। তো আমরা যখন ঢাকা চিটাগাং মহাসড়ক, তখন মানে আমাদের খাওয়ার একটা স্পেস, তো খাওয়া দাওয়া করে গাড়ির গ্যাস নিলাম। তো গাড়ি নিয়ে গ্যাস নেওয়ার পরে একটা রাস্তা আছে, মানে ওই রাস্তাটা হলো আপনার পঞ্চাশ কিলো, কোনো বাড়ি গণনা নেই, যেমন দাউদকান্দি ব্রিজ থেকে আপনার চাঁদপুর পর্যন্ত একটা ভেরির উপর দিয়ে যাইতে হয়। তো এনে আমরা দুইজন চিন্তা করলাম, আমরা দুইজনে আমাদের গাড়িতে মানে ওয়াশ ছাড়ার ব্যবস্থা আছে, বক্স সাউন্ড বক্স আছে, তো আমরা একটা ওয়াশ ছাড়া রওনা দিছি আল্লাহর নাম নিয়ে।
ওই বাড়ির মাইয়ার বিচার, ওই বাড়ির পোলার বিচার, নিজের পোলা গাঞ্জা টানে, আছে না নাই?
তো রওনা দেওয়ার পরে হঠাৎ কিছু রাস্তা আছে ভাঙ্গা, হঠাৎ করে আমার গাড়ি রার্লিং এ, আমাদের নতুন গাড়ি রার্লিং এ গাড়িটা বন্ধ হয়ে গেছে।
নিজের মেয়ে অপরাধ করে, আছে না নাই? আহা, কি নেতা ছিলেন ওমরে ফারুক, আগে নিজের খাওয়ার সামলিয়েছেন, আগে নিজেকে সামলিয়েছেন, নিজের খাওয়ার ঠিক করেছেন।
বন্ধ হয়ে গেছে মানে একটা বাজার সামনে ছিল, বাজারটার নাম সিরারসার বাজার, ওই বাজারটা পার হওয়ার পরই বন্ধ হয়ে গেছে। তো আমরা হঠাৎ করে একটা ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে পিছের দিকে আপনার তাকাইছি, তাকিয়ে দেখলাম যে না লাশ গন্তব্য স্থানই আছে।
বলেছেন জনগণ করলে যত বেদ, তোরা করলে ডবল বেদ।
তারপরে আমরা নামছি, নেমে মানে আমাদের স্মোকিং করার অভ্যাস আছে, একটা সিগারেট খেয়েছি।
This is call leader. ঠিক কি?
খাওয়ার পরে আবার পাঁচ মিনিট পরে গাড়ি স্টার্ট দিছি। স্টার্ট দেওয়ার পরে মনে করেন দশ কিলো গেছি, দশ কিলো গেছি, আমাদের চোখে একটা ঘুম ভাব ছিল, ঘুম ছাড়ার পরে একটা ভিড় ছিল, ওই ভিড়টা মেরে দিছি। তো ভিড়টা মারার পরে আমরা লাশটা মানে বাধা ছিল না, স্টেশনে বাধা ছিল না। তো আপনার লাশটা হঠাৎ করে মানে ওই যে ভিড় মারার সাথে আমরা মানে খেয়াল করিনি, মানে ওই ভিড়ের সাথে লাশটা মানে আমাদের পিছনের সিটে চলে এসেছে, মানে আমাদের পিছনে স্টেশন থেকে আমাদের পিছনে, তো পিছনের সিটে চলে এসে আমরা কিন্তু এটা বুঝতে পারিনি, ওই যে বিট মারছি, চোখে একটু ঘুম ছিল। তা আমরা আরো দুই কিলো যাই, তো আমার হেল্পার বলতেছে ভাই আমরা একটা চা খেয়ে লই। যাক আমরা চা খেয়েছি, তখনও দেখি নাই যে কি হয়েছে না হয়েছে। আমরা সামনের দিকে লোক অনেক প্রায় চা খেয়ে আমরা আবার রওনা হয়েছি, রওনা হয়েছে, আমাদের সাথে কেউ নেই, আমরা দুইজন। দুই কিলো যাওয়ার পরে যে আমার মানে দৃষ্টি আকর্ষণ করছি যে আমি আমার পিছনের রুম লাইটটা জ্বালাবো, যে কি পরিস্থিতি ওটা দেখবো। তো আমি হঠাৎ করে পিছনের মানে সরাসরি স্টেশনের দিকে, মানে আমার যে খাটটা ওটার দিকে লুক দিচ্ছি, আমি লাশ নাই, লাশ নাই মানে আমার মানে হঠাৎ করে আমার শরীরের মানে গাম মানে অস্থিরতাটা করছে, আমি নগদ গাড়ি দাঁড় করাইছি, লাশ কোথায় গেল। তো আমি দাঁড়াইছি, দাঁড়ার পরে মানে রাস্তার সাইড দিয়ে একটা রিক্সা যাই, উনি মানে উনি জিজ্ঞাসা করতেছে ভাই কি হয়েছে, যে বললাম যে ভাই কিছু না, গাড়ির প্রবলেম হয়েছে, আমরা দেখতেছি। তো উনি কয় যে ভাই আমরা দাঁড়াইছি আপনি দেখেন। আমি গাড়ির গেট খুলে দেখলাম যে আমার লাশ মানে আমার পিছনের সিটে মানে লম্বা হয়ে পড়ে গেছে। আচ্ছা পড়ে গেছে। তারপর ওনারা বললাম যে রিক্সাওয়ালা যে ভাই আমার একটু হেল্প করেন, আমরা দুইজন লোক, আমাদের সাথে লোক নেই, লাশটা তো পড়ে গেছে, তো লাশটা স্টেশনে উঠে দেবো। শরীরের পশম একটা দৃষ্টি, আর অন্ধকারের ভিতরে মাঝ রাস্তায়, তো কোনো বাড়িঘর ছিল না, এটা হলো মতলবের রাস্তাটা আর কি, বাড়িঘর ছিল না। উনি হেল্প করছে, উনি মানে পথচারী, উনি আমাদের সাথে হেল্প করছে। হেল্প করে তো উনি বললো যে ভাই আমার একটা গামছা আছে আর আপনার একটা গামছা আছে, লাশটা বাইদা নেন, যেহেতু লাশ ধরার কেউই নাই। তো যাক উনি বাইন্দা দিল। উনি বাঁধার পরে তো আমরা চাঁদপুর গেছি। চাঁদপুর যাই আমরা আবার গ্যাস পাম্পে দাঁড়াইছি, দাঁড়ায় আবার চেক করছি লাশ ঠিক মতো স্থানে আছে কিনা। তো যাক আমি আবার স্টার্ট দিয়ে আপনার চাঁদপুর ব্রিজ পারানোর পরে আবার একটা ভিট মানে আমাদের চোখের, তখন রাত্র প্রায় আপনার সাড়ে তিনটা। তো আমার হেল্পার বললো ভাই লাশটা দেখেন তো আবার গন্তব্যস্থলে। তা আবার দেখলাম আপনার যে আমরা দুইটা গামছা বান্ধা ছিল, ওই দুটোটা গামছা ছুটিয়ে গেছে। তারপরে আবার দাঁড়াইলাম একটা বাজারে, আবার দাঁড়াইলাম, মানে যখন দেখলাম ছুটা তখন আমাদের মানে ও ভয় পাইছে যে ভাই আসলে এত টাইট করে বানলাম কিভাবে ছুটলো। যে আমি বললাম যে আল্লাহ ভরসা, আমাদের কিন্তু ওই যে আপনার এই ওয়াজ চলতেছে বা ওই যে কোরআন তেলাওয়াত গাড়িতে চলতেছে।
ওই বাড়ির মাইয়ার বিচার, ওই বাড়ির পোলার বিচার, নিজের পোলা গাঞ্জা টানে আছে না নাই?
তো আমি যদি ডরাইস না, আমাদের একটা কোরআন তেলাওয়াত চলতেছে অবশ্যই, মানে আমাদের ধর্মীয় যেহেতু লাশও মুসলমান, তো ধর্মীয় তো বলছে ভাই ঠিক আছে তাহলে আমরা একটা বাজারে দাঁড়াবো।
নিজের মেয়ে অপরাধ করে আছে না নাই? আহা, কি নেতা ছিলেন ওমরে ফারুক! আগে নিজের ঘর সামলিয়েছেন, আগে নিজেকে সামলিয়েছেন, নিজের ঘর ঠিক করেছেন।
তো আমরা দাঁড়াইলাম। তো আরো আমাদের বাজার থেকে আরো দুই তিনটা লোক ছিল, তো ওনারা এসে দোকান থেকে যে আমি বললাম যে ভাই আমার গামছাটা বান্ধি লাশটা সুইটা যায়।
বলেছেন জনগণ করলে যত ব্যাট, তোরা করলে double bad. This is call leader.
তাই উনি বললো যে ভাই লাশের লগে কি লোক নেই?
এ কি?
আমি বলি না, ওনার ছেলে সন্তান সবাই দেশে, আত্মীয় স্বজন সবাই দেশে। তা বলছে ভাই আমার দোকানে দড়ি আছে, আমি দিয়ে দিই আপনারা আপনাদের মতো করে বেঁধে নেন। তো ওনাদের কাছ থেকে দড়ি নিছি। দড়ি নেওয়ার পরে সুন্দর করে বাঁধছি। বাঁধার পরে আপনার তো আল্লাহ নাম লিয়া উনি তো দোকানদার বললো যে ভাই আপনি ইয়াসিন সুরা, মানে আপনার বক্স যেহেতু চলে আপনি ইয়াসিন সুরাটা ছাড়েন, যেহেতু কোনো লোক নাই। তো ওনার মোবাইলে ইয়াসিন সুরা ছাড়িয়ে তো আমরা আমাদের মানে তখন ফজর আজানের অল্প কিছুক্ষণ আগে লক্ষ্মীপুরের কিছু কাছাকাছি একটা রামগঞ্জ বাজার আছে, ওই বাজারটা পেরানোর পরে হঠাৎ আমার গাড়ির হেডলাইট বন্ধ হয়ে গেছে। আমার মাথা বার হয়ে শরীর দিয়ে ঘামছে, আমার গাড়ি কিন্তু এসি চলে, তো মানে শরীরে ঘাম ছড়তেছে, উপরে ল্যাবলাইট সামনের হেডলাইট দুটোটা বন্ধ হয়ে গেছে, আপনার গাড়ি চলতেছে। তো গাড়ি কি হলো, আমি আবার হেডলাইটে শুই, তখন ওই বলে কি ভাই লাইনে মানে ফিউজ কাটিয়ে গেছে চেক করেন। তো আমি কি ওই জায়গায় দাঁড়ানোর মতো কোনো এক্সেস নেই, সামনের একটা স্থানে গন্তব্যস্থলে দাঁড়াবো। কয় না ভাই গাড়ি এরকম করে কেমনে যাবেন? তখন আমরা ইমার্জেন্সি বাতিটা দিছি, যে গাড়ি জরুরি বাতি। তো জরুরি বাতি দেওয়ার পরে আপনার তো কিছুটা আলো সামনে দেখা যায়। তো তখন আমি গাড়ির স্পিডটা অটো কমে গেছে, মানে গাড়িটা অনেক ভার হয়ে গেছে, জানি না আমার শরীর বার হয়ে গেছে, গাড়ি বার হয়ে গেছে। ও কলে কি ভাই সুরাটা আমরাও সাথে সাথে পড়ি, আল্লাহ ইয়াসিন সুরাটা আমরাও বক্সের সাথে সাথে আমরা উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ ঠিক আছে। যাক আমরা একটা গন্তব্যস্থলে একটা বাজার পাইছি, বাজার যায় গাড়িটা বন্ধ করছি। তো আমার কোয়ালিটি বললো যে ভাই একটা চা খাই আমরা, আর একটা চা খাই। তার একটা চা খেয়েছি। চা খাওয়ার পরে ভাই এলা গাড়িটা স্টার্ট দিয়ে দেখেন যে গাড়ির লাইট জ্বলে কিনা। বিসমিল্লাহকে গাড়ি স্টার্ট দিছি, হেডলাইটও জ্বলছে, উপরে ইমার্জেন্সি লাইটও জ্বলছে। তো আমরা ফ্রি ফ্রাই ফজর আজান দিছে, ওই সাথে সাথে ফেরি ঘাটে চলে গেছি। যাওয়ার পরে তো আমাদের ঘাটে প্রায় তিন চার ঘন্টার মতো বসেছিল, তখন সকাল হয়ে গেছে। তো দিন হয়েছে, তারপরে ওই জায়গায় বসে মানে আমরা ওই ঘাটে গোসল করছি, মানে আমাদের সারা রাত্র অনেক আনইজি ফিল করছি। তো ঘাটে ওই জায়গায় গোসল করার ব্যবস্থা ছিল, ঘাটে গোসল করছি। গোসল করার পরে সকালে ফেরি আসছে, পরে ঘাটে বললাম যে ভাই, উনি বলছে যে ভাই আল্লাহ ভরসা, আমরা যেহেতু মুসলমান, যেহেতু আপনিও মরতে হবে আমারও মরতে হবে। তা আমরা কি ভয় মানে ভয় যতটা ছিল সাহস তার চেয়ে বেশি নিয়ে উদ্যোগ নিয়ে চলে গেছি। তো আমরা দিনবেলা তো তারপরের দিন সকাল বারোটা বাজে যায় ভোলা পৌঁছাইছি।